পঁচিশ বছর পর আমাদের সেই সম্পর্ক কেন ভাঙল তা নিয়ে আলোচনা করার কোনো মানে নেই। শানুজি এখন নিজের পরিবারের সঙ্গে সুখী জীবনযাপন করছেন। আমরা একে অপরকে সম্মান করি। আর এই চ্যাপ্টারটা ক্লোজ হয়ে গিয়েছে। নাম কুনিকা সদানন্দ। হাম আপকে হ্যায় কোন এর মতো জনপ্রিয় ছবিতে দেখা গিয়েছে তাকে। এছাড়াও বেশ কিছু ছবি ও টেলিভিশন শোয়ে অভিনয়ও করেছেন কুনিকা। শেষবার দুই হাজার পনেরো সালে দিল্লি ওয়ালি ঠাকুর গার্লসেও দেখা গিয়েছিল তাকে। একসময় কুমার শানুর সঙ্গে প্রেমের কারণে বেশ চর্চায় ছিলেন কুনিকা সদানন্দ। সেটা ছিল উনিশশো তিরানব্বই সাল। সম্প্রতি ফের একবার তার পুরনো সেই সম্পর্কের কথা উঠে এলে কুনিকা বলেন, বর্তমানে আর তার সেই সম্পর্কের কথা স্বীকার করতে অসুবিধা নেই। আবার সেই সম্পর্ক না থাকার কারণে কোনো অনুশোচনাও নেই। কুনিকা সদানন্দ বলেন, আজ আমার স্বীকার করতে কোনো লজ্জা নেই যে আমি উনিশশো তিরানব্বই সালে কুমার শানুর সঙ্গে সম্পর্কের মধ্যে ছিলাম। সে সময় কুমার শানু একটা ভাঙা বিয়ের মধ্যে ছিলেন এবং তিনি নিজের পরিবার থেকে দূরে ছিলেন। যতদিন এই সম্পর্ক ছিল সেটা ভালোই ছিল, তবে পঁচিশ বছর পর আমাদের সেই সম্পর্ক কেন ভাঙল তা নিয়ে আলোচনা করার কোনো মানে নেই। শানুজি এখন নিজের পরিবারের সঙ্গে সুখী জীবনযাপন করছেন। আমরা একে অপরকে সম্মান করি। আর এই চ্যাপ্টারটা ক্লোজ হয়ে গিয়েছে অনেক আগেই। আমি এখন সিঙ্গেল, তবে সুখী। একসময় বিয়ে ভাঙার পর কুমার শানুর সঙ্গে লিভ ইন রিলেশনশিপে ছিলেন কুনিকা, তবে সেই সম্পর্কও টেকেনি। কুনিকা বলেন, আমি এখন আর সঙ্গীর প্রয়োজন বোধ করি না। আমার বড় ছেলে বিবাহিত এবং আমি এখন ঠাকুমা হয়ে গিয়েছি। আর আমার ছোট ছেলে বিনোদন দুনিয়ায় কাজ করতে চায়, তাই কোনো কিছু নিয়ে আমার কোনো আফসোস নেই। একজন আইনজীবীর পেশা গ্রহণ করার পর আমাকে এখন দায়িত্বশীল কাজ করতে হয়। এই কাজটা আমাকে অনেক স্বস্তি দেয়, কারণ আমি এতে মানুষকে দৈনন্দিন জীবনে সাহায্য করতে পারি, তা সিভিল বা ফৌজদারি যে বিষয়ে হোক না কেন। প্রসঙ্গত, কুনিকার জীবন ছিল উত্থান পতনে ভরা।
অল্প বয়সে বিয়ে, খুবই খারাপভাবে স্বামীর সঙ্গে বিচ্ছেদ, সন্তানদের হেফাজতে পাওয়ার লড়াই। তবে কুনিকার কথায় তিনি কখনো আত্মবিশ্বাস হারাননি। একসময় অভিনয় কেরিয়ার গড়ার জন্য মুম্বাই চলে আসেন। একাধিক সিরিয়াল, সিনেমায় কাজও করেন। আবার আইন নিয়ে পড়াশোনা করেন। পরবর্তী সময়ে আইনজীবী হিসেবে কাজ শুরু করেন। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।